হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? চলে আসলাম নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আপনাদের এমন একটা কান্ট্রির কথা বলবো যে কান্ট্রিটা টিউশন ফি অনেক কম এবং যে কান্ট্রিটাতে মই দিয়েও অ্যাপ্লাই করা যায়, যে কান্ট্রিটাতে বাংলাদেশ থেকে 6 মাসের ভিতর অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় এবং খুব সহজেই আপনারা দ্রুত ভিসা প্রসেসিং করে সেই কান্ট্রিটা চলে আসতে পারেন। সেই কান্ট্রিটা আর কোথাও নয়, ইউরোপের একটি কান্ট্রি, সেই কান্ট্রিটা অস্ট্রিয়া। এটা হচ্ছে জার্মানির পাশাপাশি অবস্থিত এবং এই কান্ট্রিতে জার্মান ল্যাঙ্গুয়েজ চলে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন এবং স্টাডি, স্কলারশিপ, ভিসা প্রসেসিং সম্পর্কে আপডেট ইনফরমেশন পেতে চান, অথেন্টিক ইনফরমেশন পেতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। তো চলেন শুরু করা যাক। সো ইউরোপে এত কান্ট্রি থাকতে আমি হঠাৎ করে অস্ট্রিয়া নিয়ে কথা বলতেছি, কারণ হচ্ছে অস্ট্রিয়াতে আপনারা যে বেনিফিটগুলো পাবেন সেই বেনিফিটগুলো কিন্তু ইউরোপের অন্য অন্য কান্ট্রিতে নাও পেতে পারেন। সো চলেন শুরু করা যাক। অস্ট্রিয়াতে প্রথম যে বেনিফিটটা পাবেন সেটা হচ্ছে আপনারা কিন্তু কম টিউশন ফি দিয়ে পড়াশোনা করতে পারবেন। এটা হতে পারে আপনার 1500 ইউরো থেকে 3000 ইউরো দিয়ে আপনারা কিন্তু খুব কম খরচেই পড়াশোনা করতে পারেন অস্ট্রিয়ার পাবলিক ইউনিভার্সিটিগুলোতে এবং অস্ট্রিয়ার যে বড় বড় ইউনিভার্সিটিগুলো আছে সেই ইউনিভার্সিটিগুলোতে খুব কম খরচে পড়াশোনা করতে পারবেন। তারপর যে বেনিফিটটা রয়েছে, অস্ট্রিয়াতে আপনারা কিন্তু আইএলটিএস বা মই দিয়েও আবেদন করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের ভিসা নিয়ে কোনো সমস্যা হবে না। সো আপনারা যারা আইএলটিএস বা টোফেল বা ডুওলিঙ্গো দিতে ভয় পান তারা কিন্তু অস্ট্রিয়াতে খুব সহজেই মই দিয়ে আবেদন করতে পারবেন এবং আপনারা ইউরোপে আসার যে স্বপ্ন সেই স্বপ্নটা পূরণ করতে পারেন উইদাউট আইএলটিএসে পড়াশোনা করে। তারপর যে বেনিফিটটা রয়েছে সেটা হচ্ছে আপনারা যারা স্পাউস নিয়ে পড়াশোনা করতে চান, আসলে বুঝতে পারতেছেন না কোন দেশে গেলে আপনারা স্পাউস নিয়ে পড়াশোনা করতে পারবেন, কোন দেশে গেলে আপনারা কিট সহ পড়াশোনা করতে পারবেন। আপনারা যদি সেরকম কোনো দেশ খোঁজেন তাহলে কিন্তু আপনারা অস্ট্রিয়াতে পড়াশোনা করতে পারেন, অস্ট্রিয়াতে আসতে পারেন। অস্ট্রিয়াতে কিন্তু আপনারা একসাথে ফ্লাই করতে পারবেন। একসাথে ফ্লাই করতে বলতে আপনারা কিন্তু প্রথমত আপনারা যে মেইন অ্যাপ্লিকেন্ট সেই মেইন অ্যাপ্লিকেন্ট ভিসা পাবে, কিন্তু তার পরবর্তীতে আপনার হচ্ছে স্পাউস বা কিড ভিসা পাবে। তো একটু দেরি হতে পারে 2-3 মাস, কিন্তু এটা কোনো ব্যাপার না। আপনারা যারা স্পাউস নিয়ে পড়াশোনা করতে চান এবং ইউরোপে পড়াশোনা করতে চান, ভালো একটা কান্ট্রিতে পড়াশোনা করতে চান, তারা কিন্তু অস্ট্রিয়াকে চুজ করতে পারেন। এরপর যে বেনিফিটটা রয়েছে, অস্ট্রিয়াতে কিন্তু ইনকামটা অনেক ভালো। ইউরোপের অন্য অন্য কান্ট্রিতে আপনারা দেখতেছেন যে ফিনল্যান্ড বা অন্যান্য কান্ট্রিতে এখন খুবই জব ক্রাইসিস। সো আপনারা যারা অস্ট্রিয়াতে আসতে চান বা অস্ট্রিয়াতে পড়াশোনা করতে চান তাদের জন্য একটা ভালো সংবাদ হতে পারে যে অস্ট্রিয়াতে কিন্তু ফিনল্যান্ডের মতো এত জব ক্রাইসিস নাই। আপনারা অস্ট্রিয়াতে যদি যান 2 থেকে 3 মাসের ভিতর কিন্তু আপনারা একটা জব ম্যানেজ করে ফেলতে পারবেন এবং অস্ট্রিয়াতে যে ইনকাম আপনারা মান্থলি প্রায় 800 থেকে 1000 ইউরো পর্যন্ত ইনকাম করতে পারবেন ঘন্টায়। স্টুডেন্ট হিসাবে আপনারা কিন্তু 20 ঘন্টা কাজ করতে পারবেন সপ্তাহে। এছাড়াও আপনার স্পাউস কিন্তু ফুল টাইম কাজ করতে পারবে অস্ট্রিয়াতে। সো এই বিষয়গুলো যদি মাথায় রাখেন তাহলে কিন্তু আপনার জন্য অস্ট্রিয়া হতে পারে একটা ভালো ডেস্টিনেশন। এরপর যে বিষয় রয়েছে, পড়াশোনা শেষে আপনারা পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পাবেন কত বছর? পড়াশোনা শেষ করে কিন্তু অস্ট্রিয়াতে আপনারা 1 বছর পর্যন্ত পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পাবেন এবং এই সময়টায় যদি আপনি আপনার সাবজেক্ট রিলেভেন্ট কোনো জব খুঁজে পান তাহলে কিন্তু আপনারা পরবর্তীতে একটা কার্ড আছে, সেই কার্ডটা যেটা আছে রেসিডেন্ট পারমিট কার্ড, সেই কার্ডটা কিন্তু আপনারা পেতে পারেন এবং সেই কার্ডটা পাওয়ার পরে আপনারা কন্টিনিউয়াসলি এখানে লিভ করতে পারেন। এবং আপনি যদি কন্টিনিউয়াসলি 5 বছর থাকেন অস্ট্রিয়াতে, তাহলে কিন্তু আপনারা কিন্তু সহজেই পিআরের জন্য এলিজেবল হবেন। এখন অস্ট্রিয়াতে কি আপনার স্টুডেন্ট ইয়ার কাউন্ট হবে কিনা? অস্ট্রিয়াতে আপনার স্টুডেন্ট ইয়ার কাউন্ট হবে, কিন্তু স্টুডেন্ট ইয়ার সম্পূর্ণটা কাউন্ট হবে না। আপনি যদি 2 বছর পড়াশোনা করেন তাহলে আপনার জন্য 1 বছর কাউন্ট হবে। সো সেই বিষয়টা আপনারা মাথায় রাখতে পারেন। তো ওভারঅল আমি বলতে পারি যে অস্ট্রিয়াতে স্টুডেন্ট ইয়ারও হাফ কাউন্ট হচ্ছে, সেক্ষেত্রে এটা একটা বড় বেনিফিট হতে পারে আপনার জন্য। তারপর হচ্ছে অস্ট্রিয়াতে লিভিং কস্ট কেমন? অস্ট্রিয়াতে আপনার লিভিং কস্ট হতে পারে হচ্ছে 400 থেকে 500 ইউরো, আপনার 400 থেকে 500 ইউরো। এছাড়াও এটা ডিপেন্ড করে আপনি আসলে কেমন লাইফ স্ট্যান্ডার্ড লিড করেন এবং আপনি আসলে কোথায় থাকতে যাচ্ছেন। আপনি যদি খুব ভালো অ্যাপার্টমেন্টে থাকেন, স্টুডেন্ট ডরমেটরিতে না থাকেন, প্রাইভেট অ্যাপার্টমেন্ট থাকে, তাহলে সেই খরচটা কিন্তু একটু বেশি হতে পারে, সেটা আপনারা মাথায় রাখবেন। সে খরচটা আপনার 700 থেকে 800 ইউরো পর্যন্ত হতে পারে। সো এরপর যে প্রশ্ন রয়েছে, অস্ট্রিয়াতে আপনারা আসলে কী টাইপের জব করবেন বা অস্ট্রিয়াতে কোন কোন জব বাংলাদেশিরা করে। অস্ট্রিয়াতে আপনারা কিন্তু প্রথমত হচ্ছে রেস্টুরেন্টের জবগুলো পাবেন, তারপরে হচ্ছে ফুড ডেলিভারি জব পাবেন। এছাড়াও আপনি যদি খুব হাইলি স্কিলড হন তাহলে কিন্তু আপনি আপনার সেক্টরে উইদাউট ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার, স্পেশালি যারা হচ্ছে science and technology related subject আছে, তারা কিন্তু অস্ট্রিয়াতে জব পেয়ে যেতে পারেন। অস্ট্রিয়াতে জব পাওয়ার জন্য আপনারা কীভাবে প্রিপারেশন নিয়ে আসবেন? অস্ট্রিয়াতে জব পেয়ে আসতে হলে, আপনার জব পেতে হলে আসার পরপরই আমি মনে করি যে অস্ট্রিয়ার ল্যাঙ্গুয়েজটা কিন্তু একটা বড় ব্যারিয়ার। সেজন্য আপনারা যদি বাসা থেকে বাংলাদেশ থেকে A1 বা A2 পর্যন্ত কমপ্লিট করে আসতে পারেন, তাহলে কিন্তু অস্ট্রিয়াতে আসার পরে আপনার জব নিয়ে কোনো টেনশন করা লাগবে না। আপনি যদি ল্যাঙ্গুয়েজটা জানেন, জবের ক্ষেত্রে আপনার একটু বড় বেনিফিট হবে এবং আপনি অন্যদের থেকে এগিয়ে থাকবেন। সো অস্ট্রিয়াতে যারা আসতে চাচ্ছেন তারা আগেভাগে ল্যাঙ্গুয়েজটা যদি পারেন একটু প্রিপারেশন নিয়ে আসবেন। এই ছিল আজকে অস্ট্রিয়া নিয়ে আমার ওভারঅল আলোচনা। এর বাইরেও যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে অস্ট্রিয়া নিয়ে, সো আপনারা আমাকে কমেন্ট করতে পারেন এবং নতুন কোনো টপিক সম্পর্কে ভিডিও চাইলে তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye, tata.